নীল আর অপর্ণাকে কাছাকাছি দেখে রেগে গেল আর্য। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে অপর্ণা ঘরে কাজ করছিল আর আর্যর কথা ভাবছিল। তারপরেই দেখা যাবে অপর্ণা বলে, স্যার কি আমার উপর রাগ করলো নাকি? আমি তো স্যারকে একটা সরিও লিখতে পারতাম বা একবার ফোনও করতে পারতাম। না, তা তো স্যারকে করলাম না, উল্টো আরো স্যারের কথা ভাবছি, তাই তো। তারপর দেখা যাবে আর্য অপর্ণাকে ফোন করে। তখন অপর্ণা বলে, আর্য স্যার, এই বলে ফোনটা রিসিভ করে। তখন অপর্ণা ফোনটা রিসিভ করে বলে, স্যার আপনি একশো বছর বাঁচবেন। তখন আর্য বলে, হুম। তখন অপর্ণা বলে, জানেন তো আপনার কথাই আমি ভাবছিলাম। তারপরে আর্য বলে, আচ্ছা অপর্ণা, তোমার সঙ্গে জরুরি একটা কথা ছিল। তখন অপর্ণা বলে, হ্যাঁ স্যার বলুন। তখন আর্য বলে, তোমার পাসপোর্ট বানাতে হবে, তার জন্য কিছু ইনফরমেশন দরকার। তখনই অপর্ণা বলে, পাসপোর্ট? পাসপোর্ট দিয়ে কি হবে স্যার? তখন আর্য বলে, কেন, বিদেশ যেতে তো সবার আগে পাসপোর্ট লাগে, তাই তো? তখন অপর্ণা বলে, কিন্তু স্যার আমি পাসপোর্ট দিয়ে কি করব? তখন আর্য বলে, তোমার তো পাসপোর্ট নেই, আছে? তখন অপর্ণা বলে, না স্যার। তখন আর্য বলে, আচ্ছা ঠিক আছে, বাকি কথা কালকে অফিসে বলবো, ঠিক আছে? এই বলে ফোনটা রেখে দেয়। তারপরে দেখা যাবে অপর্ণা বলে, স্যার না সবসময় অর্ধেক কথা বলেই ফোনটা রেখে দেয়, আমার পেটটা গুড়গুড় করবে আর আমি তো সারা রাত ঘুমোতে পারবো না, দূর। তারপরে ফোনটা রেখেই অপর্ণা এই কথাগুলি ভাবতে থাকে। ওইদিকে আর্য অপর্ণার কথা ভেবে মিটি মিটি হাসতে থাকে। তারপরে দেখা যাবে সকাল হয়। সকাল হলেই অপর্ণা তাড়াহুড়ো করে বাড়ি থেকে বেরিয়ে পড়ে। তখনই সন্তু একটা গোলাপ নিয়ে অপর্ণার সামনে আসে আর বলে, অপর্ণা। তখন অপর্ণা বলে, আরে সন্তুদা তুমি এখানে? তখন সন্তু বলে, হ্যাঁ, এই যে ফুলটা তোমার জন্য, জানো তো আমি চাকরি পেয়ে গেছি। তখন অপু বলে, ও আচ্ছা। তারপর ফুলটা হাতে নিয়ে নেয়। তারপর সন্তু বলে, আচ্ছা অপর্ণা, তুমি আজকে এত তাড়াতাড়ি অফিস যাচ্ছ? তখন অপর্ণা বলে, আমি কি তাড়াতাড়ি অফিস যাচ্ছি নাকি? তখন সন্তু বলে, আচ্ছা ঠিক আছে, যাও যাও যাও। তারপরে অপু মনে মনে ভাবে, কি ব্যাপার, আমি তো প্রতিদিন এই সময়ে অফিসে যাই, তাহলে আজকে কেন সন্তুদা বললো যে আমি তাড়াতাড়ি অফিস যাচ্ছি, কে জানে? এই বলে অপু সেখান থেকে চলে যায়। ওইদিকে অপুর বাবা স্নান করে বেরিয়ে অপুর মাকে বলে, কি ব্যাপার অপর্ণা কি বেরিয়ে গেছে নাকি? তখন অপুর মা বলে, হ্যাঁ হ্যাঁ বেরিয়ে গেল তো, বললো কি যেন আর্জেন্ট কাজ আছে নাকি। তারপরে অপুর বাবা বলে, ও কি যেন পাসপোর্টের কথা বললো। তখন অপুর মা বলে, পাসপোর্ট? ওই যে ছবি আছে তো ভিতরে। তখন অপুর বাবা বলে, না না, পাসপোর্ট হলো বিদেশ যেতে যে পাসপোর্ট লাগে, বুঝতে পেরেছো? তখন অপুর মা বলে, আমি তো জানি বিদেশ যেতে কারি কারি টাকা লাগে। তখন অপুর বাবা বলে, টাকা তো লাগেই, তার থেকে সবচেয়ে বড় কথা সবথেকে আগে লাগে হলো পাসপোর্ট, পাসপোর্ট ছাড়া কেউ বিদেশ যেতে পারে না, বুঝতে পেরেছো? কিন্তু অপু হঠাৎ করে পাসপোর্টের কথা কেন বললো কে জানে, জানতে হবে তো। তখন অপুর মা বলে, আরে সতু, তোমাকে এত কিছু ভাবতে হবে না, আমি জিজ্ঞাসা করে নেবো, ঠিক আছে? তারপরে অপুর বাবা চিন্তা করতে থাকে। অন্যদিকে দেখা যাবে আর্য আর্যর মা সহ সবাই মিলে একসঙ্গে খেতে বসেছে। তখনই অর্কর ফোনে ফোন আসলে মানসি বলে, অর্ক খাওয়ার সময় ফোন ধরতে হয় না, বুঝতে পেরেছো? তখন অর্ক বলে, না না, ফোনে স্ক্রিনে কি যেন পড়েছে সেটাই পরিষ্কার করছিলাম। তখনই মানসির ফোনে ফোন আসলেই তখন অর্ক বলে, মানসি সবার ব্যাপারে কিন্তু একই নিয়ম হবে, তুমি একটু আগে আমাকে মনে করিয়ে দিচ্ছিলে না যে খাওয়ার সময় ফোন ধরতে হয় না? তখন মানসি বলে, আসলে আমার ফোনের স্ক্রিনেও না কিছু একটা হয়েছে। তখন আর্য ওদের কাণ্ড দেখে হাসে আর বলে, কি হয়েছে ব্যাপারটা? তখন আর্যর মা বলে, আসলে আমি এই নিয়মটা করেছি যে পনেরো দিন কেউ খাওয়ার সময় কোনো মোবাইল ধরতে পারবে না, আর যে এই কাজ কথাটা শুনতে পারবে তার জন্য গিফট রয়েছে। তখন আর্য বলে, ও আচ্ছা, সেই জন্যই সবাই এত সতর্ক, তাই তো? তখন মানসি বলে, না না, আমি বাচ্চাদের মতো গিফট পাওয়ার জন্য এটা করিনি, আসলে এটা তো একটা ভালো নিয়ম, তাই না? সেই জন্যই আমি ফলো করছি। তখন আর্য বলে, হ্যাঁ, সব সময় মোবাইল নিয়ে বসে থাকলে হয় না, এটা একটা বদ অভ্যাস হয়ে যায়। যাক, এটা দেখে ভালো লাগছে যে তোমরা কথাটা মেনেছো, ঠিক আছে আমি যাচ্ছি মা। এই বলে আর্য ওর মাকে প্রণাম করে বেরিয়ে যায়। তখন অর্ক বলে, দাদা তুই যা, আমি আসছি। তারপরে আর্য বেরিয়ে যায়। ওইদিকে দেখা যাবে অপর্ণা অফিসে আসে। তখন অফিসে এসে দেখে অফিস পুরো ফাঁকা। তখন অপর্ণা বলে, কি ব্যাপার, আমি কি সবার প্রথমে চলে আসলাম নাকি? আমি কি আজকে অনেক আগে চলে এসেছি? কি জানি আর্য স্যার কি যে বললো না পাসপোর্টের ব্যাপারে, আমি তো জানার জন্য আগ্রহী, আমার ভালোই লাগছে না যতক্ষণে না না শুনবো। এই বলে পুজো করতে থাকে অপর্ণা গোলাপ ফুলটা রেখে। তখনই দেখা যাবে নীল সেখানে চলে আসে আর অপর্ণাকে দেখে বলে, আরে অপর্ণা, তুমি এত সকাল সকাল? তখন অপু কিছু না বলতেই নীল ফুলটা নিয়ে নেয় আর বলে, এটা আমার জন্য? তখন অপর্ণা কিছুই বলে না। তারপরেই সেখানে মীরা চলে আসে আর এসে বলে, কি ব্যাপার, তোমরা এত তাড়াতাড়ি চলে এসেছো আজকে? যাক, এটা ভালো লাগছে যে তোমরা কাজের প্রতি অনেকটা দায়িত্ববান হয়ে গেছো, এটা জেনে খুব ভালো লাগছে। তখন সবাই সেখানে চলে আসে, স্টাফরা। স্টাফরা এসে বলে, এ কি মীরা ম্যাডাম, আপনি এত তাড়াতাড়ি চলে এসেছেন? তারপরে অপর্ণা আর নীলকে দেখে বলে, তোমরাও এত তাড়াতাড়ি চলে এসেছো? তখন স্বপ্না বলে, আগের বার তো নীল চলে এসেছিল ফাইলগুলো রিকভার করার জন্য, কিন্তু আজকে তোমরা এত তাড়াতাড়ি? তারপরে মীরা বলে, আসলে ওরা না, আসলে অপর্ণা আর নীল খুব ভালো একসঙ্গে জুটি হয়েছে, ওরা কাজের প্রতি খুবই সিনসিয়ার, সেজন্য আগে আগে চলে এসেছে। তখন সেখানে আর্য চলে আসে আর এসেই বলে, কি হয়েছে, সবাই এখানে জড়ো হয়েছো? তখন মীরা বলে, দেখো না স্যার, আজকে অফিসে সর্বপ্রথম নীল আর অপর্ণা এসেছে। আসলে নীলের ইন্সপিরেশনের জন্যই অপর্ণা এত তাড়াতাড়ি অফিসে এসেছে। তখন আর্য এই কথা শুনে একটু কষ্ট পেয়েও বলে, হ্যাঁ সেটা তো ভালো কথা, কাজের প্রতি আগ্রহী হওয়া খুব ভালো। অপর্ণা আমার সঙ্গে এসো। তারপরেই আর্যর সঙ্গে সঙ্গে অপর্ণা সেখান থেকে বেরিয়ে যায়। ওইদিকে মীরা খুব কষ্ট পায়, কিন্তু কিছুই বলে না। তারপরে দেখা যাবে আর্য অপর্ণাকে লন্ডনে যাওয়ার কথা বলে। তখন অপর্ণা বলে, কিন্তু স্যার আমি যাব? তখন আর্য বলে, কেন, তুমি কি বিদেশ যেতে চাও না? তখন অপর্ণা বলে, না না স্যার, যেতে চাই তো, সেই জন্যই আপনি পাসপোর্টের কথা বলেছিলেন, কিন্তু এত কম সময়ে পাসপোর্ট কিভাবে রেডি হবে? তখন আর্য বলে, সেটা নিয়ে তোমাকে ভাবতে হবে না, সেটা আমি দেখে নেব, তুমি শুধু যাওয়ার প্রিপারেশন নাও, বুঝতে পেরেছো? আমি কিঙ্করকে বলে দেবো, কিঙ্কর পাসপোর্টের ব্যাপারটা দেখে নেবে।
এই বলে আর্য সেখান থেকে চলে যায়। তখন মীরা আর কিঙ্কর সবটা শুনতে পায়। তারপরে সেখান থেকে অপর্ণাও চলে যায়। ওইদিকে মীরা কিঙ্করকে বলে, কিঙ্কর, এভাবে তুমি ক্যান্টিনে কখনো এসআর কে কারোর সঙ্গে আড্ডা দিতে দেখেছো? তখন কিঙ্কর বলে, এটা থেকেও আমি বেশি দেখছি সম্পর্ক আসলে অপর্ণার প্রতি, অপর্ণার প্রতি বেশি দায়িত্ববান হয়ে যাচ্ছে না আর্য? আর কদিন পরে যে নিউজ হবে, অপর্ণা বসু আর্য সিংহ রায়ের সঙ্গে লন্ডনে গেছে বিজনেসের কাজে, সেটা যে নিউজ হয়ে যাবে সেটা দেখেছো? তখন মীরা বলে, কি করবো বলো তো? তারপরে কিঙ্কর বলে, আমি জানতাম তোমার এই প্ল্যানটা এবারও ফেল করবে, আমি জানতাম এটা ওয়ার্ক করবে না। তখন মীরা বলে, আমি কি জানতাম নাকি এই প্ল্যানটাও ফেল করবে? যে করে হোক সবটা বন্ধ করতে হবে। আমি তো ভেবেছিলাম এই প্ল্যানটাও কাজ করবে, কিন্তু কাজ তো করলোই না, উল্টো আরো সব বন্ধ হয়ে গেল। তখনই মিসেস গুপ্তা আসে আর এসে বলে, মীরা ম্যাম, আপনার সবকিছু তৈরি হয়ে গেছে। তখন মীরা বলে, আমি তো বিদেশ যাচ্ছি না, সেখানে আমার জায়গায় যাচ্ছে অপর্ণা। তখন মিসেস গুপ্তা বলে, এটা কি করে সম্ভব? মাত্র কদিন ধরে অপর্ণা অফিসে এসেছে, ও আমাদের বিজনেসের এত বড় একটা নীল কি করে সামলাবে? তখনই দেখা যাবে আরেকজন স্টাফ বলে, না না, অপর্ণা খুব ভালো মেয়ে, আর তাছাড়া ও বিজনেসের ব্যাপারে ভালোই জ্ঞান আছে, না হলে আট টাকা রিচার্জের ব্যাপারটা আর নন্দিনী শাড়ির দুটোই তো ভালো সাকসেসফুল হয়েছে, তাই ও যেতেই পারে। তখন মীরা বলে, হ্যাঁ উনি ঠিকই বলছেন। তারপরে দেখা যাবে ওইদিকে অপর্ণা কাজ করছে। তখন দেখা যাবে সেখানে নীল চলে আসে একটা ফুলের বুকে নিয়ে আর বলে, অপর্ণা, এটা আমাদের সবার পক্ষ থেকে তোমার জন্য। তখন তো অপু খুশি হয়ে যায় আর অপু খুশি হয়ে বলে, thank you. তখন সবাই মিলে বলে, যাক কংগ্রেচুলেশনস অপর্ণা। তখন আর্য আসে আর এসে বলে, কি ব্যাপার, এভাবে সবাই মুখ ভার করে দাঁড়িয়ে আছো কেন? তখন নীল বলে, না না স্যার, আসলে অপর্ণা লন্ডন যাচ্ছে তো সেটা শুনে সবার মন খারাপ। তখন আর্য বলে, কেন? তখন নীল বলে, না আসলে অপর্ণা তো মাত্র কদিন হলো অফিসে জয়েন করেছে, কিন্তু এখানে অনেক পুরনো পুরনো এমপ্লয় আছে যাদের সৌভাগ্য হয়নি, তার জন্য হয়তোবা তাদের খারাপ লাগছে। আবার অপর্ণা ছোট হলে কি হবে, সবাই খুব ভালোবাসে, কটা দিন অফিসে থাকবে না তো তার জন্য সবার মন খারাপ। আমি এই কদিনেই ওকে এত ভালোবেসে ফেলেছি। তখন অপর্ণা এই কথা শুনে চমকে যায় আর আর্যও তাকিয়ে থাকে। ওইদিকে দেখা যাবে অপুর বাবা আসে বাড়িতে আর আসলে বলে, আসলে অপুর জন্য না খুব চিন্তা হচ্ছে, ও তো কদিন পরেই পরীক্ষা। তখন অপুর মা বলে, চিন্তা করো না। তারপরে অপর্ণা বাড়িতে চলে আসে, এসে বলে, মা মা একটা খুশির খবর আছে, আমি এবার আকাশে উড়বো, লন্ডন যাব মা অফিসের কাজে। তখন তো এই কথা শুনে অপুর মা খুব খুশি হয়। তারপরে অপুর বাবা বলে, তুই একা যাবে নাকি? তখন অপু বলে, না বাবা, আমি আর আর্য স্যার যাব। তখন অপুর বাবা বলে, দরকার নেই, তোর দুদিন পরে পরীক্ষা। তারপর অপুর মা বলে, ছাড়ো তো তুমি, আর্য স্যার যখন যাচ্ছে কোনো চিন্তা নেই, আর্য স্যার আমাদের থেকে ভালো অপুকে দেখে রাখবে। তারপরে অপু রুম্পার কাছে সবটা বলে। তখন রুম্পা বলে, ভালোই হবে, সবার কাছ থেকে দূরে গিয়ে তোকে আর্য স্যার নিজের মনের কথা বলবে। যা শুনে অপু খুব খুশি হয়। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবে না। ধন্যবাদ।